অভিযোগ পাল্টা অভিযোগ। একজন নারী যেমন মা তেমন হয় বোন, আবার সেই নারীই হয় বউ, হয় শাশুড়ি। শুধু সময় ও স্থান পাল্টায়, নারী তো নারী। এই নারী জাতিকে ভালোবাসা দিয়ে যত্ন করে রাখার মতো গুরুদায়িত্ব কাঁধে নেয় একজন পুরুষ। ছোটবেলা বাবা এবং ভাইয়েরা, আর বিয়ে হয়ে গেলে স্বামী। সর্বোপরি নারী জাতিকে ভালোবেসে তার সব দায় দায়িত্ব পুরুষরাই গ্রহণ করে থাকে। যদিও আইনের ভাষায় সমান অধিকার রয়েছে, কিন্তু সেই নারী জাতির কলঙ্ক হয়ে দাঁড়ায় কয়েকটা অসভ্য নারী। বিভিন্ন ঘটনার মাধ্যমে হাতে গোনা কয়েকটা নারীর সমস্ত নারী জাতিকে লজ্জায় ফেলে দেয়। তবুও বেচারা পুরুষরা নারী জাতিকে সম্মান ও ভালোবাসতে সামান্য পিছুপা হলো না। তাই তো পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় নারীদের এখনো যথেষ্ট পরিমাণে সম্মান ও আইনি অধিকার দেওয়া হয়েছে। এই কারণেই ভারতীয় আইনে কোনো মহিলা কোনো পুরুষের উপর ধর্ষণের মিথ্যা মামলা করলেও সত্য মিথ্যা যাচাই হওয়ার আগেই বেচারা পুরুষবাবুকে হাজতে রেখে দেওয়া হয়। ভারতীয় মহিলাদের যথেষ্ট সম্মান ও বিশ্বাস করে পুরুষরা। পুরুষদের ধারণা ভারতীয় নারীরা সতী সাবিত্রী, তারা সব ধরনের মিথ্যা কথা বললেও নিজের ইজ্জত নিয়ে কোনো সময় মিথ্যা কথা বলতে পারে না। তাই ধর্ষণের মামলার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে ধরে নেওয়া হয় ঘটনা সম্পূর্ণ সত্য, কিন্তু পরবর্তী সময়ে বোঝা যায় অনেকটি ঘটনায় মিথ্যা ও বেপলোয়ান অনেক ঘটনায় মিথ্যা ও বেল্লাপনা করে, কেননা কোনো পুরুষকে ফাঁসিয়ে হয়তো টাকা আদায় করা নতুবা অন্য কোনো স্বার্থ আদায় করা। আর এই বেহা আর এই বেহায়াপনা করা মেয়েদের জন্য সমগ্র নারী জাতি লজ্জিত হয়। যদিও লজ্জার কোনো কারণ নেই, কেননা বেহালা বেহায়াপনাকারী মেয়েদের সবাই ঘৃণা করে, তবে তার জন্য পুরুষরা সমগ্র মেয়ে জাতিকে ঘৃণা করে না। একটা মেয়ে যখন অসুর হয়ে ওঠে তখন তার পিছনে কোনো সৎ নারীই থাকে না, বরং এই অসুরকে দমন করার প্রয়াসে নারীও পিছুপা হন না। তদুপরি বলতে হয়, পুরুষ শাসিত দেশ ও সমাজ ব্যবস্থায় আজকাল অনেক ক্ষেত্রেই পুরুষরা নিরাপদ নয়। নারী নির্যাতনের পাশাপাশি পুরুষ নির্যাতনও হয়, যার উদাহরণ হলো বিয়ের পর পাঁচ ছয় মাস ঘর সংসার করার পর স্বামীর বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণের মামলা করা যায়। এমনই এক ঘটনা ঘটল কৈলাসহরে। জানা যায়, প্রেম ভালোবাসার মধ্য দিয়ে ভগবাননগরের আজাদ আলীর মেয়ে লাকি বেগমের বিয়ে হয় শ্রীনাথপুর মোছব্বের আলীর ছেলে আক্তার হোসেনের সাথে। বিয়ের পর পাঁচ ছয় মাস আক্তার আলীর সাথে সংসার করার পর বিগত কিছুদিন পূর্বে লাকি বেগম আক্তার আলী আর দুইজনের বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণ হুমকির অভিযোগ এনে মামলা দায়ের করেছেন কৈলাসহর মহিলা থানায়। মহিলা থানার নির্ভীক ও ব্যস্ততম ওসি রিঙ্কি দেব বর্মা কাল বিলম্ব না করে আক্তার আলীকে গ্রেফতার করে মাননীয় আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানোর ব্যবস্থা করেন। পরবর্তী সময়ে আরেকজন আসামি তৌরিত আলীকে গ্রেপ্তার করেন। অন্য আসামিকে গ্রেপ্তার করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তদুপরি কিছুদিন পূর্বে লাকি বেগমের পিতা একটি মিডিয়ায় তার মামলা পরিচালনা রয়েছে।
এমন লোক ও রিঙ্কি দেববর্মাকে জড়িয়ে অহেতুক মিথ্যা অভিযোগ এনে বক্তব্য রেখেছেন। আক্তার আলীর বাবা মোছব্বের আলী এই ঘটনা সম্পূর্ণ খণ্ডন করে আজাদ আলীর সম্পূর্ণ বয়ান মিথ্যা ও বানোয়াট বলে উল্লেখ করেন। শ্রীনাথপুর এলাকার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোছব্বের আলী মোছব্বির আলী বলেন, আজাদ আলীর মেয়ে নাকি লাকি বেগমের সাথে ফোন আলাপে পরিচয় হয় ওনার ছেলে আক্তার আলীর সাথে। একসময় গভীর সম্পর্ক হয় তাদের। এমতাবস্থায় হঠাৎ একদিন লাকি বেগম ওনার নিজ বাড়িতে ছুটে আসে। পরবর্তী সময়ে আক্তার আলীর পিতা মোছব্বর আলী ভেবেচিন্তে মাতব্বরদের নিয়ে ওনার ছেলের সাথে লাকি বেগমকে বিয়ে দিয়ে দেন। ছয় সাত মাস মোছব্বির আলীর বাড়িতে লাকি বেগম স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করে। এরপর ঘটনার মোড় পাল্টে যায়। লাকি বেগম সুযোগ বুঝে মোছব্বর আলীর ঘরে থাকা বাক্স ভেঙে প্রায় দেড় লক্ষ টাকা লুকিয়ে ফেলে। মোছব্বর আলী এই টাকা রেখেছিলেন ছেলেকে বিদেশ থেকে ফেরত আনার জন্য। এই টাকা না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। পরিশেষে লাকি বেগমের শরীর চেক করে পাওয়া যায় সেই টাকা। খবর দেওয়া হয় লাকি বেগমের বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে ছুটে আসেন লাকি বেগমের পিতা মাতা। এমন অবস্থা দেখে লাকি বেগমের মাতা পিতা লাকি বেগমকে ততক্ষণে নিজের বাড়িতে নিয়ে যান এবং লাকি বেগমকে বুঝিয়ে সুঝিয়ে পাঠাবেন বলেন। তবে মধ্যখানে সালিশি সভা বসে। সালিশি সভাতে পঞ্চাশ হাজার টাকা দাবি করেন লাকি বেগমের পিতা আজাদ আলী। এত টাকা দিতে অসম্মতি জানান মোছব্বের আলী। এরপর আজাদ আলী মোছব্বর আলীর ছেলে আক্তার আলীর বিরুদ্ধে প্রায় এক বছর পর কেস ঠুকে দেন। এদিকে মোছব্বর আলী আরো বলেন, মেয়েকে নিয়ে ব্যবসা শুরু করেছেন আজাদ আলী। আরো একাধিক ঘটনা রয়েছে লাকি বেগমকে নিয়ে। বর্তমানেও পশ্চিমবাংলার দুটি ছেলের বিরুদ্ধে ধর্ষণের মামলা মাননীয় আদালতে চলছে বলে জানা যায়। এও খবরে প্রকাশ, লাকির পিতা আজাদ আলী দেড় লক্ষ টাকা পশ্চিমবঙ্গের ছেলেদের কাছ থেকে নিয়েছেন চলমান মামলা নিষ্পত্তি করার জন্য। এছাড়াও মোছব্বির আলী বলেন, ফোনের মাধ্যমে একাধিক পুরুষের সাথে সম্পর্ক রয়েছে লাকি বেগমের। মেয়েকে বুঝিয়ে দেওয়ার পরিবর্তে আজাদ আলী তার মেয়ে লাকি বেগমকে দিয়ে আক্তার আলী ও আরো দুজনের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন। হোসেন আলীর প্রতিবেদন, নিউজ ইনসাফ।
নামটা?
মুসব্বির আলী,
আপনার বাড়ি কোন জায়গা?
শ্রীনাথপুর এক নম্বর ওয়ার্ড।
গত কিছুদিন ধরে একটা মেয়ে নিয়ে আলোচনা শুরু হয়েছে, আপনার ছেলে নাকি এই মেয়েটাকে কিডন্যাপ করিয়ে আনছে, এটি ঘটনা সত্য নেই?
এটা কিডন্যাপ করাটা সত্য না, এটা মিথ্যা কথা। আমার ছেলে লগে ওই মাইয়াটার ফোনে যোগাযোগ আছিল।
হুম।
ফোনে যোগাযোগ থাকার কারণে একদিন দেখা যায় ওই মেয়েটা আমার বাড়িতে ইয়া উঠছে। আমার বাড়িতে ইয়া উঠছে, তখন আমরা জিগাজিগি করছি গো তুমি খে বা খানো তোমার বাড়িঘর কিতা আসয় বিষয়। তখন কইছে তার লগে আমার একটা সম্পর্ক আছে, এটার দায় আমি আইছি, তাই আমার বিয়া করবা কইছে। এখন কু ও আইছি, আওয়ার পরে এখন তো আমরা এই মাইয়াটা আইয়া উঠছে দেখিয়া আমরা এমনি আমকলাখান হয়ে গেছি। ওইয়া এখন দেখি যে কিছু পরে তাইর মা বাই এরা আইসইন, আইয়া যখন আইসে মাইয়া আপনারা রাখতে হইব, মাইয়া আমরা নিতাম নাই, মেয়ের পক্ষ হইছে।
মেয়ে পক্ষ কইছে।
তখন মাইয়া নিতাম নাই হওয়ার পরে তারা কইছেন সোনা প্রধান, এরপরে লিয়াকত, এরা তারার আত্মীয়। তখন তারাও আমরা এখানেও আইসে, তারা আনাইছইন। ও আনানির পরে তারার উপস্থিতিতে এখানেও মিয়া সাহেব একজন আনিয়া বিয়া হইছে। বিয়া হওয়ার পরে তো আমার এখানে মাইয়াটা ছয় সাত মাস অবধি আছে। হঠাৎ করে একদিন আমার গরুর কাঠের একটা বাক্স আছে, এই কাঠের বাক্সত আমার কিছু টাকা পয়সা রাখছি, যেমন দেড় লাখ টাকার মতো রাখছি আমি। টাকাটা এই গরুর টাকাটা থালার খোড়াটারে সুতরার ডেঙ্গা দিয়ে খেজা মারি ছুটাইছে, ছুটাইয়া টাকাটা তাইর ফাড়ো ঢুকাইয়া রাখি দিছে। তে গরুর বউ আছে দেখি আমরা তো নিশ্চিন্তা, আমরা গড় ঠিক আছে। বর্তমান সময়েও ওই মাইয়াটার অনেক ফুলাফানোর লগে সম্পর্ক আছে বা এটা কিছু ভিডিও সিডিও আমরা পাইছি। যেহেতু একবার আমার ফুলার বউ হইছে, আমরার কাছে এটা ভিডিও সিডিও মানুষে দিছেন যেন এই ও ফুলার লগে এরকম তাই করে, হো ফুলার লগে সেরকম করে, এই ধরনের তাইর এখন পর্যন্ত এই কালচারটা রইয়া গেছে আর এই জিনিসটারে অব্যাহত রাখছে চলের। এটা তারা করের কিতা লাগে, এটা করা মানে হইল কিছু টাকা পয়সা আমার কাছ থেকে উদ্ধার করিয়া নিত বা ওই লুট করতো, এটাই তার ধারণা।
ইয়ার নাম কি?
আমার বিয়ের নাম আজাদ আলী,
আর আপনার যে পুত্রবধূ আছিল নাম?
আমার পুত্রবধূর নাম হইল লাকি বেগম।
বাড়ি কোন জায়গায় তার?
তার বাড়ি ভগবাননগর হসপিটালের ফুব সাইটে। এতটুকু পর্যন্ত আমি আইনের কাছে বা প্রশাসনের কাছে আমি এতটুকু আবেদন করি, আর আমি অসহায় মানুষ, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার ওই জিনিসটা সূক্ষ্ম তদন্ত করিয়া আর সূক্ষ্ম বিচারটা চাই আমি, এটাই আমার আবেদন।